বদরপুরের প্রাণকেন্দ্রে আবর্জনার স্তূপ, পুরসভার বিরুদ্ধে গর্জে উঠল কলেজ পড়ুয়ারা। বদরপুর নবীনচন্দ্র কলেজের পাশেই আবর্জনার স্তূপ, বিষিয়ে উঠছে জনজীবন, অভিযোগ এনসি কলেজ ছাত্র ইউনিয়নের। স্বচ্ছ ভারতের নামে মহৎ কাজের উদ্যোগ বিষ বাঁও জলে। বদরপুর মিউনিসিপ্যাল বোর্ডের ব্যর্থতায় শহরের আবর্জনার স্তূপ গড়ে উঠছে, অভিযোগ ছাত্র ইউনিয়নের। ভয়াবহ রোগ হতে পারে এমনই আশঙ্কা ছাত্রদের। বদরপুরে যত্রতত্র আবর্জনা জমা থাকার জন্য নিত্য চলাফেরা করা জনতাকে নাকে রুমাল চাপা দিয়ে চলতে হচ্ছে। বদরপুর স্টেশন রোডের রাস্তায় বিভিন্ন দোকানের সম্মুখে আবর্জনা স্তূপ রয়েছে। পুর বোর্ডের ব্যর্থতার জন্য শহরের যত্রতত্র এভাবে আবর্জনা স্তূপ জমা রয়েছে বলে অভিযোগ ছাত্র ইউনিয়নের। এমনকি শহরের প্রাণকেন্দ্র বদরপুর নবীনচন্দ্র কলেজ অর্থাৎ এনসি কলেজের পাশে আবর্জনা স্তূপ জমে আছে, যার ফলে এক প্রকার দুর্গন্ধময় পরিবেশ সৃষ্টি হয়েছে চারপাশে। এইসব দুর্গন্ধের পরিবেশ থেকে রক্ষা পেতে বাধ্য হয়ে নাকে চাপা দিয়ে চলতে হচ্ছে কলেজে আসা ছাত্রছাত্রী সহ নিত্য বাজারে আসা জনগণের। তাই চেয়ারপারসন সহ বিভাগীয় কর্মকর্তাদের উপর অভিযোগ করেন ছাত্র ইউনিয়নের সদস্যরা। এদিকে নবীনচন্দ্র কলেজের সাংবাদিক বৈঠকে তারা অভিযোগ করে বলেন, এসটিসি পুকুর এবং সংলগ্ন ফুটপাতকে আবর্জনা ডাম্পিং গ্রাউন্ড হিসাবে ব্যবহার করছে পুর বোর্ড। বদরপুরের ছাত্র এবং জনগণ বারবার আবেদন করার পরেও এসটিসির পুকুর এবং জাতীয় সড়ক সংলগ্ন ফুটপাতটি সেখানে শহরের আবর্জনার ডাম্পিং গ্রাউন্ড পরিষ্কারের ক্ষেত্রে কোনো ভূমিকা নিচ্ছে না পুরসভা। ছাত্র ইউনিয়ন জানায়, এই স্থানে ময়লা আবর্জনার স্তূপ থেকে দুর্গন্ধ এবং এলাকার স্বচ্ছতা নষ্ট হচ্ছে। বিশেষ করে এনসি কলেজ ছাত্রছাত্রীদের এবং সাধারণ জনগণের জীবন অতিষ্ঠ করে তুলছে। এছাড়াও এসটিসি পুকুরের দক্ষিণ পাশে পুরো জাতীয় সড়কের ফুটপাতে দীর্ঘদিন ধরে আবর্জনা ফেলে অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করে তুলেছে। ফলে ফুটপাতটি শিক্ষার্থী পথচারীরা ব্যবহার করতে পারছে না, এতে দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাছাড়া শহরের প্রাণকেন্দ্র চৌমাথায় আবর্জনা স্তূপ লেগে থাকে, বাধ্য হয়ে নাকে চাপা দিয়ে চলতে হচ্ছে নিত্য পথযাত্রীদেরকে। এদিন কলেজ পড়ুয়ারা জানান, অতি সত্বর কলেজের সামনে আবর্জনা পরিষ্কার না করলে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন।
কন্ডেম করতে হবে। আর আমরা স্টুডেন্টের দুঃখ যে আমরা আবার মেমোরেন্ডাম দিতে আছি।
ছেড়ে দিচ্ছি।
এখানে এখানে অফিসে দেবো হয়েছে, আগে আমরা আমরা আগে স্টুডেন্ট ইউনিয়নে দেবো হয়েছে, কলেজ থেকে দেবো হয়েছে, কিন্তু এটার কোনো সলিউশন আইছে না। যদি একবার সাফ করা হয় জায়গাটা, ক্লিয়ার ক্লিয়ার করা হয়, এরপরে আবার জিনিসটা এটা হয়ে যায়, কোনো পার্মানেন্ট সলিউশন হয়। আমরা স্টুডেন্ট ইউনিয়ন থেকে আইসি, এরপরে আমরা কলেজের স্টুডেন্ট প্রচুর নিয়ে আইসি যে আমরা এটা জানাইতে চাই আপনারা যে আমরা এই জায়গাটার পার্মানেন্ট একটা সলিউশন লাগে। হ্যাঁ, আর এই জায়গাটা যে এত দুর্গন্ধ হয়েছে, আমরা হেলদি ওয়েতে আমরা হেলদি ওয়েতে ঘর থেকে বেরিয়ে যাই আর আনহেলদি হইয়া ঘরে যাই ঘরে যাই গিয়ে আমরা ছোট ভাই বোন মা বাবার এই জিনিসটা খালি ফেলাই।
মানে
জিনিসটা অসুস্থতার বিরুদ্ধে কতটুকু যার আপনি আপনি নিজে একটু চিন্তা করুন।
আচ্ছা, আপনারা যে মেমোরেন্ডাম দিছিলেন, you R S T C রে দিছিলেন,
হ্যাঁ, না
এসটিসি রে দিছিলেন, পার্টিকুলার আমি কইয়া
না, এসটিসি রে এসটিসি রে দিমু, ঠিক আছে, এসটিসি দিমু, কিন্তু হ্যাঁ হ্যাঁ
পার্টিকুলার এই জায়গাটা যে জায়গাটা এসটিসি।
জায়গাটা এসেছে, কিন্তু জায়গাটা ফেলান নিয়ে তো মিউনিসিপ্যালিটি। আজকে মিউনিসিপ্যালিটি গাড়ি গেছে,
না না,
আজকে সকালে আমরা কাছে প্রুফ আছে। আর একটা জিনিস বলি, আমরা কাছে এটা প্রুফ আছে, আপনারা মিউনিসিপ্যালিটির গাড়ি গাড়ির থেকে জাবড়া নামাইয়া ওখানে ফেলানি হয়।
আজকে যখন আমরা ভিডিও করার থাকছি তারা দৌড়িয়ে পালিয়েছে।
যে জায়গার যে জিনিসটা লাল গাড়িটা যে জিনিসটা সেভ করা হইতো মিউনিসিপ্যালিটির কাছ থেকে, ও জিনিসটা ও জিনিসটা লেত্রা করা মিউনিসিপ্যালিটির তরফ থেকে, ও জিনিসটা আপনি কিতা কইতে চাইবা?
ওই যে লাল গাড়ি যে মানে আজকে আজকে বানাইছে
আজকে আজকে না ডেইলি
আজকে কইছে আমরা কাছে প্রুফ আছে, ওই দিন টাইমিং ডেইলি বানানি হয়, আমরা প্রুফ পাই না। আজকে কিন্তু আমরা কাছে প্রুফ আছে,
দেখুন
ওখানে গাড়ি ভিডিও আছে,
আমরা কাছে প্রুফ আছে।
যখন আমরা নিচে থেকে নামিয়ে নামিয়ে আওয়াজ তারা
যখন আমরা এটা এটা নিয়ে কথা কইছি তখন
এটা কিন্তু গাড়িটার নাম্বারও পাইছি না আমরা।
গাড়ির নম্বর
গাড়ি নম্বর পাইছি না,
নাম্বার লাগতো না, আপনারা বলছেন যেটা মিশা না।
ও দেখুন, ও যখন যাবার, ঠিক আছে, ও যাবার কন্ডিশন দেবেন আপনি,
হ্যাঁ হ্যাঁ ঠিক
এত দুর্গন্ধ, মানে
ও দেখুন আপনি, ও দেখুন যাবা ফেলানি, ও দেখুন যাবা ফেলানি।
আছে।
আমি Mohammad Sarwar Islam, general secretary student union N C college Badarpur. আমরা এখানে আজকে সব জমা হয়েছি, স্টুডেন্ট ইউনিয়নের মেম্বার্স এবং স্টুডেন্টসরা আছে যারা, আমরা আমরা জমা হয়েছি মিউনিসিপ্যালিটির কাছে একটা মেমোরেন্ডাম নিয়ে আসলাম যে ঠিক এসটিসি একটা পন্ড আছে আমরা কলেজের সাউথ সাইডে, কলেজের সামনে। তো এই পন্ডটা একটা গার্বেজ পুরো ডাম্পিং ডাম্পিং এরিয়া বানানো হয়ে গেছে এটারে, যেটা আমরা মানে আমরা হেলথ নিয়ে বহুত বেশি একটা ইস্যু করে এটা। আমরা যদি আজকে কলেজে যাওয়ার সময় হেলদি ওয়েতে ঘর থেকে বাইরে যাই, কিন্তু যাওয়ার সময় আনহেলদি ওয়েতে যাই, নিয়ে এই জিনিসটা আবার আমরা ছোট ভাই বোন আমরা মা বাবা সবরে নিয়ে এই জিনিসটা ফেলে দিই। আমরা এই জিনিসটা লেগে আজকে কেন আইছি যে এই যেটা ডাম্পিং এরিয়া আছে এটা ক্লিন হইতো, আর এটা একটা পার্মানেন্ট সলিউশন লাগে। পার্মানেন্ট সলিউশন যেটা যে C C T V footage C C T V footage লাগবে, যেমনি যদি দুইটা যদি সিসিটিভি ফুটেজ দেওয়া যায় এখানেও এটা ভালো হইব। আর বড় বড় দুটো যদি ডাস্টবিন দেওয়া যায় যেটা ডেইলি ক্লিন হইতো। হ্যাঁ, আর এখন যে পার্মানেন্ট যেটা যে আছে যে গার্বেজটা, এটা টোটালি ক্লিন হইতো। আমরা ফোর্টি এইট আওয়ার্স এর টাইমিং দিছি, যদি ফোর্টি এইট আওয়ার্স এর ভিতরে যদি এই জিনিসটার কোনো সলিউশন দেখি না, তে আমরা ফার্দার একটা স্টেপ নিব। ফার্দার স্টেপটা হইব যে আমরা আন্দোলন নিয়ে যেতে পারি।
আপনি যে মিউনিসিপ্যালিটির যে যিনি রয়েছেন দায়িত্ব স্বচ্ছ ভারতের, ওনাকে আপনি দিয়েছেন, এসেছেন এখন একটা মেমোরেন্ডাম। ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে বদরপুর নবীনচন্দ্র কলেজের ছাত্র যিনি সেক্রেটারি এসে আপনাকে মেমোরেন্ডাম দিয়েছেন, কি আপনি এই আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি কি সমাধান করতে পারবেন? উনি বলছেন সম্ভাবনা না, কিন্তু উনি বলছেন যে সিসি ক্যামেরা লাগানোর পরও মানে এটা যে সমস্যা সমাধান হয়ে যাবে এরকম উনি ভাবছেন না। তো আমরা দেখছি দেখুন বদরপুর এই যে মিউনিসিপ্যালিটির সম্মুখে আমরা দেখছি যেভাবে মানে আবর্জনা রাখা রয়েছে এবং দুর্গন্ধ যেভাবে, এবং বদরপুর নবীনচন্দ্র কলেজের সম্মুখে দীর্ঘদিনের সমস্যা, তারপর রয়েছে আমরা দেখেছি। তো আপনারা দুজন এই দিন আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি উনি যদি সমাধান করতে পারেন তাহলে আপনারা কি করবেন?
আমরা ফার্দার একটা স্টেপ নিব, যে স্টেপটা বড় একটা স্টুডেন্ট আন্দোলন নিয়ে নামবো আমরা, যেটা আমরা ক্লিননেস লাগে। আমরা এটা বহু বছর থেকে মেমোরেন্ডাম দিতেই আছি, কিন্তু এটার কোনো সলিউশন দেখছি না আমরা। যদি এই ইয়ারে যদি এটা যদি সলিউশন হয় না, আমরা আন্দোলন নেব, আন্দোলনের পরেও যদি হয় না আমরা আন্দোলন করতে থাকবো। এরপরে আমরা দেখছি যে ওয়ান ইয়ারের মধ্যে মিউনিসিপ্যালিটি বোর্ডে ফ্যান আসলো, যেটা ওয়ান ইয়ারের মধ্যে এটা এসির মধ্যে চেঞ্জ হয়েছে। এর মানে এটা দেখা যায় যে যারা আমরা পাবলিক সার্ভেন্টরা আছে তারা আছে হইছে যে নিজের নিজের হেলথের কেয়ার করে, কিন্তু পাবলিকের কেয়ার নেন না। যদি আমরা যে কইছি ফোর্টি এইট আওয়ার্স এর মধ্যে এটা সলিউশন হয় না, যদি ট্রাই করে কোন জিনিস ট্রাই করলে হয় না, ইম্পসিবল নামে কোনো জিনিস নাই, সব পসিবল আছে, কিন্তু ট্রাই করতে লাগবো। আমরা দেখি আমরা ফোর্টি এইট আওয়ার্স এর মধ্যে হয় কিনা না, যদি হয় না তো আমরা ফার্দার স্টেপ নিব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।